So hey guys, এখন বাজে রাত দেড়টা, মানে এখন বাজে একটা তেইশ, আবার শুরু হয়ে গেছে।
হ্যাঁ
মানে ওদেরকে ইগনোর করো, ওদেরকে ইগনোর করো। তো এখন বাজে হচ্ছে রাত একটা তেইশ, এই যে দেখতে পারো। তো তো এই যে রাত্রিবেলা
আর ওদের কাছে ঘুরে
দেখাবো না, আমরা কোথায় লাইভ
এখন আমরা একটা গেম খেলবো, আমাদের ঘুম পাচ্ছে না, আমরা এখন একটা গেম খেলবো। আর আমরা তিনজনে একসাথে রয়েছি, তার মানে বুঝতে পারছো, মানে এখন আমাদের ঘুম পাচ্ছে না, জাস্ট আড্ডা দিচ্ছিলাম, তো ভাবলাম চলো একটা গেম খেলবো।
আমার।
তো গেমটা হচ্ছে Truth And Dare. তো যাই হোক, খেলাটা খেলি, খেলাটা দেখতে থাকো তোমরা, আর কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সো দেখতে থাকো, চলো স্টার্ট।
হুম, তো এ ফার্স্ট থেকে শুরু করবে, ঠিক আছে? এবার ঠিক আছে, না না
কেন ভাই প্রথম থেকে ভিডিও
ক্যামেরাটা এদিকে,
না, ওকে জিজ্ঞেস কে করবে, ওকে জিজ্ঞেস কে করবে, তুমি না আমি?
ওর হাসি থামবেই না। স্টার্ট কর, চল স্টার্ট, স্টার্ট কর।
ট্রু ট্রুথ না ডেয়ার বল,
আচ্ছা বল
কি নেবে? ওকে কে আস করো, তুমি না আমি?
ট্রুথ
তুই কর।
ট্রুথ।
আচ্ছা আমি কোয়েশ্চেন করি,
হুম,
তুই কি কখনো চুরি করে, মানে বাড়ি থেকে লুকিয়ে কারোর সাথে ঘুরতে গেছিস, কোনো ছেলের সাথে?
বুঝে
এটা কোনো কোয়েশ্চেন? অফ কোর্স গে।
অবশ্যই আনসারটা তো ও দেবে।
অবশ্যই গিয়েছি।
গেছিস? আচ্ছা
জানতে পারলে এবার মা মারবে,
এবার ওর ওর পালা এবার।
গেছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
জানতে পারলে আমার মা ঠুকবে আমাকে ভালো করে, বুঝতে
এই মশা,
আচ্ছা তার মানে তার মানে ও গেছে। নেক্সট
মশা ওরকম কিভাবে মারবে?
মশা সত্যি মশা।
নেক্সট নেক্সট
হুম, এবার ও কোয়েশ্চেন করবো,
আমি কোয়েশ্চেন
কর, কাকে করছিস?
কাকে করবো?
তুমি
আমাকে কোয়েশ্চেন করবি? নে কর, কর। শুধু যেটা খুব সেন্সিটিভ।
যে পায়েল ক্রিয়েশনের পায়েল, হ্যাঁ আমাদের একটা প্রিয় মানুষ, ঠিক আছে? তো সে বিয়ে কবে করছে? তো নিশ্চয় সবার মাথায় একটাই কোয়েশ্চেন যে কবে, সবাই কমেন্টও হয়তো করো, তো বিয়েটা কতদিন পর করা হচ্ছে,
কি নেবে আগে সেটা তো বল, ট্রুথ না দেয়ার
কতদিন পর, মানে প্রশ্নটা হচ্ছে কতদিন পর করছিস?
কতদিন পর?
আগে কখন
তো আমি, তোর প্রশ্ন হচ্ছে আমি কতদিন পর বিয়ে করছি?
হ্যাঁ, মানে
ছাব্বিশে
আমি এখন করছি না,
সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বলছো কিন্তু।
একদম একদম একদম।
হ্যাঁ,
আমি খুব বেশি খুব বেশি যদি হয় আমার, মানে আমি এখনও তো বিয়ে নিয়ে খুব সেরকমভাবে চিন্তাভাবনা করিনি, যদি খুব বেশি হয় তাহলে দেড় বছর মতো।
আচ্ছা, মানে পঁচিশে হয়ে যাবে প্রায়, তো দেড় বছর পঁচিশেই হচ্ছে, ঠিক আছে।
সেটা বলতে পারছি না, হতেও পারে হতেও পারে দেড় দু বছর এইরকম।
তো এবার আমাকে জিজ্ঞাসা করো কে কি করবে।
প্রশ্নটা কি তুই করবি? আমি প্রশ্ন করবো? ট্রুথ না ডিয়ার?
ডেয়ার,
বাবা
আমি একটু ডেয়ারিং।
করা যায় বল দেখি, পুজো কর, পুজো কর।
কিছু একটা টাস্ক করতে দিতে হবে ডেয়ারে। বলেছ রাত খেয়ে যাবে।
নিচে একা একা যা, দিয়ে হিসু করে আয়।
আমার সাথে ক্যামেরাটা কে করবে?
নিচে বাথরুম গিয়ে হিসু করে আয়।
আমার হিসু না পেলে তাও কি যাবো?
হ্যাঁ তাও যেতে হবে।
হিসু তো পাইনি,
কেমন
আমরা তো দিলাম দেয়া, তুই এবার কর।
তাহলে ভিডিও ক্যামেরা কে করতে নেই? আমি তো যাচ্ছি, তার প্রমাণ কি? আমি যদি নাই যাই সিঁড়ি গেটে দাঁড়িয়ে থাকি তাহলে?
সেও একটা কথা।
হ্যাঁ, তাহলে অন্য একটা ডেয়ার দাও।
কেন তুই এখান থেকে যা, আমি আমি তোর ক্যামেরা, আমি অত দূর না, আমি সিঁড়িতে থাকবো, আমি দেখবো তো ভিডিওটা অন থাকবে, ভিডিওটা অন থাকবে যে তুই বাথরুম পর্যন্ত পৌঁছচ্ছিস কেন কিনা আমি তো দেখতে পাবো ওখান দিয়ে।
আমার তো আমার তো আমার কিছু যদি নাই পাই কেন যাবো?
তোকে তো দেওয়া হলো তো, তুই তো জানিস যে
তুই বাথরুমের ওখান থেকে তোকে ঘুরে আসতে হবে, তোকে খামোখা বাথরুমের ওখানে তোকে ঘুরে আসতেই হবে, কিচ্ছু করার নেই, হিসু পাক আর না পাক।
Let's go, চলো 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 চলো।
চল চল তোমাদের সাথে নিয়ে যাবো। তো এখন একটু লাইটটা দিলে ভালো হতো না?
লাইটটা দিচ্ছি,
চল লাইটটা দে। তো চলো এখন যাই আমরা, আমরা এর থেকে বেশি আর যাব না, এর থেকে বেশি আমরা যাব না।
ওই সামনেটা
ওকে ওকে বাথরুমে যেতে হবে, হিসু পাক আর না পাক।
লাইট চালু।
ওই যে গেছে।
পিতে গিয়েছে যখন একদম কষে রে আয়।
বাথরুমে কি গেছিলি? আরে বাথরুমে কি ঢুকেছিলি?
হ্যাঁ
আয়। তো যাই হোক, ও ওর ডিয়ার কমপ্লিট করেছে।
খুব ইজি একটা ডেয়ার দেওয়া হয়েছিল, কিন্তু আমার পালায় আসলে ওরা যদি ডেয়ার নেয় তাহলে কি যে করবো।
ও যে কি ডেয়ার দেবে তার কোনো ঠিক নেই,
হ্যাঁ,
তবে
ও ভাবছে।
তো ট্রুথ তো তাহলে
আচ্ছা তারপর বল, ও তো ভাবতে দশ ঘন্টা সময় লাগে। আমার প্রশ্ন হচ্ছে পুচুর কাছে পুচু কি প্রেম করিস? নর্মালি নেই, হ্যাঁ বললে হ্যাঁ, না
আচ্ছা তাই তো,
ট্রুথ নেবই না, ট্রুথ নেবই না, ডিয়ারের ওপর ডেয়ার করে যাবো আমি।
ঠিক আছে ঠিক আছে,
লাউড
হ্যাঁ করি।
হ্যাঁ
प्यार किया तो डरना क्या।
প্রেম এখন কে করে না, সবাই করে।
আচ্ছা আচ্ছা, তো নর্মালি বল, হ্যাঁ করি।
হ্যাঁ করি। জন্য জন্য একটু প্রশ্ন ভাবি।
চলো ট্রুথ না ডিয়ার? ট্রুথ। প্রীতি যাকে ভালোবাসিস তাকে কি বিয়ে করবি?
জব্দ
দাঁড়াও, জব্দ জব্দ আমরা আসছি, লাইনে আমরা আসছি।
বুঝে তুমি
আমি ডিয়ার নেবো, সব কিছুতে ডিয়ার।
বুঝ আর বুঝাতে হবে না।
যদি পসিবল হয় তো হান্ড্রেড পার্সেন্ট করবো, ঠিক আছে?
কমপ্লিট।
একদম
চলো ডিয়ার।
সব কিছু কিন্তু ভাবতে হবে, ডেয়ারে এমন কিছু করা যায়।
আচ্ছা ঠিক আছে, দে না। নাইটে তুলে দাঁড়াতে বলবি নাকি?
আমি ডিয়ার ডিয়ার নিয়েছি, এবার দেখি কি বলে, কি ডিয়ার দেয়।
আমি যা বলবো সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখাতে হবে, এটা কিন্তু কাটলে হবে না।
আচ্ছা,
ভেবেচিন্তে বলছো তো?
আমি তো তার আগেই কথা বলে রেখেছি আগেই কিছু, তার উপর ডিপেন্ড করবে।
হুম, তুমি একটু দাঁড়িয়ে নাচ দেখাও।
আমি দাঁড়িয়ে নাচ দেখাবো, গান চলবে তো?
অবশ্যই।
দেখি আমি হাউম হুম ছুম করবো।
হ্যাঁ আমি গান চালাচ্ছি, আমার ফোনে গান, কি গানে করবা বলো, আমি গান চালাচ্ছি।
গান তো আমি দিতে পারবো না, কপিরাইট খাবো। একটা নাচ তোরা বলেছিস, আমি কি নাচবো সেটা নিয়ে কোনো ব্যাপার না।
হ্যাঁ সে আমি নাচতেই বলেছি, তুমি দাঁড়িয়ে নাচ করবে।
চলো ডান, চলো ডান। আমি না, ওকে আমাকে নাচ করতে বলেছে, আমি নাচ করবো।
স্টার্ট। এবার আমাদেরকে নেচে দেখাবে, ডেয়ার পেয়েছে।
হুম, তো আমাকে বলেছিল যে মানে ডিয়ারে ছিল যে আমাকে একটু নাচ করে দেখাতে হবে।
চলো ডেয়ারে,
সো ডান, গানটা আমি মনে মনে করি, কাউকে ফিল করলেই হলো।
ঠিক আছে চলো। কাকে ফিল করা হচ্ছে?
মনের মানুষকে।
আহা আহা হা।
ডান, কমপ্লিট।
একদম মানে ভেবে চিন্তে বলবি, লাইফে কাউকে চিট করেছিস বা কারোর সাথে এরম রিলেশনশিপে থেকেছিস যে টাইম পাস?
না সেরকম থাকিনি কারোর সাথে, টাইম পাসও না।
টাইম পাসও না, মানে যাকে যে হয়তো তোকে সিরিয়াস নিচ্ছে, তুই হয়তো সিরিয়াস নিচ্ছিস না।
না আমি আমি সিরিয়াস নিয়েছি, সে আমাকে নেয়নি,
হতেই পারে।
মানে সে নেয়নি, হ্যাঁ নেয়নি।
হুম, তোমাকে করতে হবে, তোমার ট্রুথ না ডেয়ার। এবার আমার পালা ছিল অবশ্য।
ওই তুই বল
চলো।
আচ্ছা বল ওকে,
তাহলে, ট্রুথ না দেয়ার বল।
প্রশ্ন তুই কর, আমি করবো।
তুমি করো।
ভালোবাসার মানুষটাকে ঠিক কতটা ভালোবাসিস?
ভালোবাসা কি মুখে বলে এক্সপ্রেস করা যায়?
তোকে জিজ্ঞেস করলো তো কতটা ভালোবাসিস।
একদমই না। তো কতটা ভালোবাসি এটা কোনোদিনও এক্সপ্লেনও করা যাবে না, এক্সপ্রেসও করা যাবে না, ঠিক আছে? তো যতটা ভালোবাসি, একমাত্র যাকে ভালোবাসি সেই মানুষটাই বলতে পারবে।
अच्छा, ठीक है।
চলো এবার তুমি কি ট্রুথ না ডেয়ার?
ট্রুথ।
চলো আমি
প্রীতি এবার
কোয়েশ্চেন কি করা হয়?
এবার কোয়েশ্চেন দিয়েছি, এবার তুই। ট্রুথে তোমার কোয়েশ্চেনটা হচ্ছে ইন রিয়েল লাইফ, না কোনো মুভি বলিউড এসব এসব কিছু না, তোমার রিয়েল লাইফে তোমার কাছে মানে সবথেকে চেনা জানার মধ্যে যা তোমার যেখানে তুমি বসবাস করো তার মধ্যে তোমার ক্রাশ কি?
আমার ক্রাশ কে?
ইয়েস, নাম বলতে হবে।
মানে এমনি কোনো মুভি টুভি কিছু বাদে
ক্রাশ। হ্যাঁ একদমই।
রিয়েল লাইফে
সত্যি বলতে এরকম কেউ নেই, মানে ক্রাশ যাকে বলছিস
স্টিল ক্রাশ লাইক খুব পছন্দ। অবশ্যই থাকে, প্রত্যেকটা মানুষের লাইফে আছে, তোমার আছে।
থাকবেই বলো।
You have to share.
তাহলে সেটা শুভাশিস সাহা, আমার তাকে খুব ভালো লাগে।
নর্মালি কোশ্চেন করছি কারণ মাথায় আসছে না আমার, হ্যাঁ
আচ্ছা এবার করো।
Normal কোয়েশ্চেনটা দেখা যাক।
ওই জন্য বলছি আচ্ছা তোর
কি কেমন নর্মাল?
নর্মাল কোয়েশ্চেন,
কাছের বেস্ট ফ্রেন্ড কে? মানে তুই তাকে সবকিছু শেয়ার করিস, সবকিছু বলিস, হ্যাঁ কে বল?
মানে এক কথায় তোর বেস্ট ফ্রেন্ড কে?
মেল না ফিমেল?
মেল মানে তুই যাকে সবকিছু শেয়ার করিস, বেস্ট ফ্রেন্ড মানে তুই যাকে সবকিছু শেয়ার করিস, মানে কিছু লোক আছে দুজনেরই
তোর বেস্ট ফ্রেন্ড মানে বেস্ট ফ্রেন্ড, মেল ফিমেল কুছ ভি,
না, একজন গাল দেবে আমাকে ভিডিওটা দেখলে, এটা আমি বুঝতে পারছি।
বল। হ্যাঁ তুই বল।
কোনো ব্যাপার নেই, বল এখানটা সত্যি কথা।
ফার্স্ট হচ্ছে এই যে আমার পাশে বসে আছে, আমার কত বছর বলবো, ক্লাস ওয়ান থেকে এখন অবধি, আমাদের থার্ড ইয়ার চলছে, এখন অবধি মানে আমাদের কোনো বন্ধুত্বের কোনো সীমা একদম ট্রু লাভ, তার থেকে বেশি তো কম না, ফোর লাভ।
টুরু লাভ, টুরু লাভ, টুরু লাভ, তিরু লাভ। আচ্ছা
হ্যাঁ, ও একটা। আর সবকিছু বলতে গেলে
আচ্ছা বুঝে গেছি।
না না বুঝো নি বুঝো নি তুমি তুমি
বুঝে ওকে বলতে দাও,
আচ্ছা বল
দেখ,
বল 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 বল।
তাড়াতাড়ি, তার ফার্স্ট ফার্স্ট
আপাতত বলতে গেলে সমুখে সব কথা আপাতত অতটা মানে হ্যাঁ ওকে বলছি, আর কাউকে সেরকম ভাবে না। হুম,
কমপ্লিট। আবার নেক্সট,
আচ্ছা আমি বলছি, হাইগার যে ডান্সটা আছে ওটা তুমি করে দেখাও। আর হুম এখানে হ্যাঁ এখানে এখানেই করে দেখাও, আমরা একটু হ্যাঁ
এখানে এখানে ও বাইরে চলে যেতে হবে না, এখানে এখানে আমরা সংটা প্লে করবো, don't worry.
আমার সাথে করবি তোরা?
No,
না না
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার হাই গরমি, হাই গরমি করতে হবে আমাকে।
সংটা আমরা প্লে করবো তোমার যাতে সুবিধা হয়,
এই হাই গরমি করতে গিয়ে আমি হাসবো নাকি আমি কি করবো কিছুই বুঝতে পারছিলাম না। কি বাজে একটা ডিয়ার দিয়েছিল আমাকে, আমি এত মানে হাসতে হাসতে পাগল, ওটা তো আমার জন্য নয়। সো হে গাইজ, তো সবাই তোমরা দেখতে পেলে আমার হাই গরমি, ও আমার আমার জন্য নয় ওটা হাই গরমি।
ওই জন্য তো দেওয়া
তো যাই হোক, তবে আমি ডিয়ার কমপ্লিট করেছি, আর যেমনই পারি না কেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এখন বাজে কটা জানো? এখন বাজে দুটো। তো এখন আমরা এই খেলাটা এখানে কমপ্লিট করছি। নেক্সট আরও একটা খেলা আসছে কিন্তু পরে, পরের দিন, তো দেখতে থেকো। আর কেমন লাগলো, আমরা কিন্তু প্রত্যেকে সত্যি কথা বলেছি এখানটাতে, তো মিথ্যে কিছু বলিনি।
একদম।
হ্যাঁ, তো সবাই ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও, জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
একদম।
তো টাটা গাইস।